আজকের এই ব্লগটাতে অনেক কিছু থাকছে।
উড়ে গেল কিছু
হে হাই কিউটিস, আমার হাতে এই যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখছো আর এই মিররের যে ফুলগুলো, তারপর আরও টুকিটাকি আরও অনেক কিছু কিভাবে করেছি না করেছি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এই ওয়াল হ্যাঙ্গিংটা দিয়ে শুরু করি। তো এই ওয়াল হ্যাঙ্গিংটা বানানোর জন্য যা যা সামগ্রী লাগবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এটা বানানোর জন্য আহামরি কিছুই লাগবে না, শুধু clay লাগবে। আর এই ক্লেগুলো আমি অর্ডার করেছিলাম মিশো থেকে।
জড়িয়ে সাজনা লাগে না अब अखियां तोड़े बिन साजना काटे ना अब रतिया तोड़े बिन
তো আমি প্রথমে কার্ডবোর্ড নিয়ে নিয়েছি আর তার সাথে ইয়েলো আর্ট পেপার নিয়ে নিয়েছি, পুরোটাকে কভার করব বলে।
लागे ना अब रतिया तोड़े बिन।
এই ক্লেগুলো দিয়ে আমি ছোটো বড় সব রকমের ফুল বানাবো। আর এই ক্লেগুলোর স্মেল এতটাই বাজে ছিল, আর এই ক্লেগুলো নিয়ে আমার অদ্ভুত লাগছিল। তো যাই হোক, আমি প্রথমে ট্রাই করে দেখছিলাম, কারণ এই পুরো ভিডিওটা আমি ইউটিউবে দেখেছি।
যায় ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি
তারপর আমি ছোট ছোট গোল করে সবগুলোকে লাগিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে পিঙ্কি হালকা পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছ, এটার মাঝখানে আমার মনে হলো ইয়েলো কালারটাই বেশি ফুটবে। তো তারপর ব্লু কালারের মাঝেও আমি ইয়েলো কালারটা দিয়ে দিয়েছি। আর এই টুলটুলে ফুলগুলোকে দেখো কি কিউট লাগছে, তাই না? আর এই যে ছোট ছোট গোল করে ফুলগুলো বানানো, এগুলো কিন্তু অনেকটাই সময়ের দরকার, তাই ধৈর্য সহকারে সবকটি ফুল বানাতে হবে।
लागे ना अब अखियां तोड़े बिन साजना काटे ना अब रतिया
আর এই তো আমার সবগুলো টুলটুলে ফুল বানানো কমপ্লিট।
अब अखियां तोड़े बिन।
তো ছোট বড় করে আমি সব রকমের ফুল বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ফুলগুলোকে আমি সেট করব। তো আমি প্রথমেই ফেভিকল আঠা দিয়ে আমি সব কিছুকে সেট করে নিচ্ছিলাম। ফুলগুলো সেট করা হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে ফুলগুলোর ডাল বানাবো বলে আমি কিছুটা গ্রিন clay রেখে দিয়েছি। তো এখন সেগুলোকে দিয়ে আমি হচ্ছে ডাল পাতা এইসবই বানাবো। আর এতক্ষণ ধরে বানাতে বানাতে আমার এত বিরক্ত লাগছিল কি বলবো। তো যাই হোক, তো আমি গ্রিন clay দিয়ে এখন পাতা বানাচ্ছি। আর আমার তো প্রথমে পাতাগুলো হচ্ছিলোই না, তো তারপর অল্প অল্প করে নিয়ে নিয়ে বানাচ্ছিলাম।
আর আমি এতটাই পাগল, আমি প্রথমে হাতে নিয়ে পাতাগুলো করছিলাম আর আমার হাতের চাপে একদমই হচ্ছিল না। তো যাই হোক, তারপর আমি কার্ডবোর্ডটাতে রেখে আমি পাতাগুলো করেছি। আর দেখো পাতাগুলো কত সুন্দর হয়েছে, তাই না? আর আমি নিজের তারিফ নিজেই করছি। তারপর আমি ফুলগুলোর সাথে প্রজাপতিও অ্যাড করি। তো প্রজাপতি বানানোর জন্য আমি প্রথমে হোয়াইট গ্লোগুলোকে গোল গোল করে নিয়ে নিয়েছিলাম, তারপর ব্লু clay দিয়ে আমি ওটাকে সেট করে দিই।
কাটে না अब रतिया तोड़े बिन। জোনাকি শুনছো
তো তারপরে এই ফুলগুলো বানানোর পর ফাঁকা লাগছিল বলে আমি আরও কিছুটা clay নিয়ে ফুলগুলোকে সুন্দর করে সাজিয়ে দিই।
তোমার পাড়ায়, জোনাকি
তো ফুলগুলো বানানোর পর আমি নিচে আমার নামটাও লিখে দিই।
যায় ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। বৃষ্টি দিনের অলক্ষণে ঝড়ো হাওয়াকে আর লালচে রাতে রাশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না अब अखियां तोड़े
আর এই দেখো আমার Wall hanging কমপ্লিট।
কাটে না अब রতিয়া তোড়ে।
আমার কাছে আরও অনেক clay ছিল, তো তারপর আমি ভাবলাম এই মিররটাকে সুন্দর করে ডিজাইন করে দিই। আর এখানেও আমি সেমভাবে ফুল বানিয়েছি। তোমরা চাইলেও মিররের সামনেও বানাতে পারো বা আমার মতন ওয়াল হ্যাঙ্গিংও বানাতে পারো। আর দেখো টুকটুক করে আমি কতগুলো সুন্দর করে করে ফুল বানিয়ে ফেলেছি। ভিডিওতে জানি না কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগছিল।
নাম কি জানি তার বড় গোছালো
তো এত কিছু করার পর আমার কাছে আরও কিছুটা clay বাকি ছিল, তো তারপর আমি ভাবলাম এই বোতলটাকেই চেঞ্জ করি। তারপর এই বোতলটাতে জল ভরে আমি কয়েকটা clay দিয়ে দিই।
থাকছে জড়িয়ে।
গাছ থেকে আমি এই তিনটে পাতা ছিঁড়ে নিয়ে আসি। আমি যদিও বা জানি না এই পাতাটার নাম কি, তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর তোমাদের এই তিনটে জিনিসের মধ্যে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে আমাকে একটু জানিও।
তোড়ে বিন।
আর তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।